ইহুদি বাবা বলে এজেন্ডা দুইটা পাশ করলে হবে, নবীজির সম্মানে কিছু করতে গেলে শিরিক বলতে হবে, নবীজির মহব্বতে কিছু করতে গেলে বেদাত বলতে হবে। এই দুইটা কাজ করতে পারলে বান্ডিলে বান্ডিল নয়, বস্তা বস্তা দেব, বস্তা বস্তা দিচ্ছে কিনা? আমরা সাহাবি এজেন্ডা বাস্তবায়ন করি। আল্লাহ বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আয় আমার বন্ধুর সাহাবারা, তোমরা যেভাবে ঈমান এনেছো, এরাও যদি তোমাদেরকে অনুসরণ করে ঈমান আনে, আমি আল্লাহ বলে দিলাম এরা হেদায়েত পেয়ে যাবে। আমরা এজেন্ডা বাস্তবায়নকারী কার? কিয়াম করি কার এজেন্ডা? সাহাবার বলেন না কার? নবীর নামে চুমু খায়, এজেন্ডা কারটা? আমরা নবীকে মহব্বত করি, সম্মান করি, এগুলো আমাদেরকে শিখাইলেন কারা? এগুলাকে বেদাত বেদাত শিখায় কে? ইহুদি বলেন না কে? এরা হলো ইহুদির গোলাম, ইহুদিদের টাকার গোলাম। কিন্তু আমাদের পরিচয় আমরা নবীর গোলাম। কথা বলুন ঠিক না? সেজন্য নবীজির গোলামদের কথা পরিবর্তন হয়। আচ্ছা, এরপরে কি? কিছু বান্দা দেখবেন কিয়ামতের ময়দানে উঠবে, হাতও নাই পাও নাই, অথচ দুনিয়াতে হাত পা ছিল। নবীজি বললেন, আই মুআজ ইবনে জাবাল, কিয়ামতের ময়দানে হাত পা থাকবে না। এরা কারা জানো? ইউযুনা জিরানাহুম, যারা আপন আপন প্রতিবেশীকে কষ্ট দিত। প্রতিবেশীকে, প্রতিবেশী বলতে শুধু পারি না, দোকানের পাশে বসে প্রতিবেশী, কর্মচারী, আপনি যে স্থানে কর্মরত আছেন সেখানেই প্রতিবেশী, বাসায় গেলেন বাসায় প্রতিবেশী, যেখানে যান সেখানেই প্রতিবেশী আসে কেন আছে না? এই প্রতিবেশীর সাথে সুন্দর সৎ আচরণ করা লাগবে। কষ্ট হয় তাদের, কষ্ট পায় তারা, এরকম কোনো আচরণ কথা বলা যদি বলেন হাত পা কি করে ফেলবে। কিয়ামতের ময়দানে এরকম আপনাদের নিজেদের কোনো কাজের মাধ্যমে যদি প্রতিবেশী কষ্ট পায় বা কোনো প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকেন, এখনো সুযোগ আছে, তওবা করুন, তার কাছে গিয়ে ক্ষমা চান, যাতে হাত পা ঠিক থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়ে একটু সতর্ক থাকার তৌফিক দিক, আমিন বলেন। ওয়াজ শুনলে হবে না, এই ওয়াজের আমলের দরকার আছে কি? ওয়াজের আমলের দরকার। এরপরে কারা? যারা উঠতে খেজুর গাছের, খেজুর গাছ, আগুনের খেজুর গাছের ফাঁসি দেওয়া হবে, এরা কারা? এরা হলো যারা রাষ্ট্রপ্রধান হবে বা নেতা হবে, জুলুমবাজ হবে। কি বাজ? জুলুমবাজ সর্দার, জুলুমবাজ নেতা, জুলুমবাজ সরকার যদি হয়, আল্লাহ পরীক্ষা করে ক্ষমতা দিয়ে দেখে জুলুমবাজ হয় কিনা। জুলুমবাজ যদি হয় কবর থেকে উঠবে, ফাঁসি দিয়ে দিবে। ওই খেজুর গাছ কিসের? আগুনের। জুলুম করে করে কয়দিন খাবেন, সব শেষ করে ফেলবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই অন্যায়ভাবে হাজার হাজার কোটি টাকা বানাইয়া লাভ কি, সব তো শেষ, হাতছাড়া হয়ে গেছে। দুনিয়াতে অবস্থা হলে নফসি নফসি শুরু করে দিল, তো কিয়ামতের ময়দান অবস্থা কি হবে? হ্যাঁ, এখনো সুযোগ আছে, নবীজির দামান ধরুন, ওই নবীজি কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। নবীজি কষ্ট পায় এমন কোন আচরণ যাতে করা না হয়। আল্লাহ সবাইকে সেদিকে সতর্ক থাকার তৌফিক দিক, আমিন বলেন। এরপরে কারা? যারা উঠতেই কাপড় পরিধান করবে কিসের? আলকাতরার। আলকাতরা ছিল ওই কালো তেলের আগুন ধরাইলে ব্যাপক জ্বলে, এইরকম আলকাতরার কাপড় পরিধান করা হবে, আগুন ধরায় দেওয়া হবে। এরা কারা? যারা দুনিয়ার মধ্যে অহংকার করে চলেছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। অহংকারী আছে, আইএমএ একটা কিছু আছে অহংকার। আর আমার আল্লাহ কোরআন শরীফে খাস বান্দাদের কথা বলছেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলে, আমার যারা বন্ধু, আমার বান্দা, এরা জমিনে চলে খুব নম্র ভদ্র বিনয়ের সাথে, এদের সাথে অহংকারের কোনো সম্পর্ক। আমাদের কাছে একটু টাকা হইলে মানুষ, আমরা গরিবকে দেখি না, সালাম দিলে করি, উত্তরও দিই। অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যায় না, কিছু দিতে হবে বিদায়। এই টাকা কয়দিন খাবেন, কয়দিন আপনার হাতে থাকবে, একটু চিন্তা করবেন। অহংকার আমার আল্লাহ সহ্য করেন না। নবীজি বলেন, অহংকার করা মানে আমার কুদরতি চাদর নিয়ে টানাটানি করা। মান্নাজা আবেরদাই, যে আমার চাদর দিয়ে টানা নিয়ে টানাটানি করবে, আদখালতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামে ঢুকাই দিই। বড় আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ কেউ ছিলেন? কিন্তু নবীজি গরিবের সাথে থাকতেন। নবীজি বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুল ও আল্লাহ, আমি মিসকিনকে ভালোবাসি। আল্লাহুম্মা আমিতনি মিসকিনা, ও আল্লাহ আমি মিসকিন অবস্থায় মরতে চাই। ওয়াহশুরনি ফি সুমরাতিল মাসাকিন, আল্লাহ মিসকিনদের সাথে আমি হাসরে থাকবো ইনশাআল্লাহ। নবীজি মিসকিন হওয়াকে কি করেন? পছন্দ করেন। আর আমার নবীজি বলেন, আমাকেও যদি কেউ ভালোবাসতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, তাহলে ফকির হয়ে যাও। কি হয়ে যাও? আমরা কেউ কি ফকির হইতে রাজি আছি? এক সাহাবী এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা, Hadith মিশকাত আছে, হুজুর I love you, আমি আপনাকে কি করি? নবীজি বলছেন, হুজুর মা তাকুল, এই কি বলছে একটু হুঁশ করে বলো, দেখে শুনে বলো। ওই সাহাবা বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর শপথ করে বলছি আমি আপনাকে ভালোবাসি। নবীজি বলেন, তুমি আমাকে ভালোবাসো এটা বড় কথা না, আমি তোমাকে ভালোবাসবো কিনা সেটাও দেখার দরকার। আমার ভালোবাসা যদি পেতে চাও, ইস্তাঈদ লিল ফাকার, তুমি ফকির হওয়ার জন্য প্রস্তুতি নাও। নবীর সাথে প্রেম করলে কি হয়ে যায়? এটাকে প্র্যাকটিক্যাল দেখালেন সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর ফকির ছিলেন নাকি? ধনী ছিলেন না? বড় ব্যবসায়ী ছিলেন। প্রেম যখন নবীর সাথে করলেন, দিতে দিতে একেবারে কি হয়ে গেলেন? ফকির হয়ে গেলেন। এটা সিদ্দিক আকবর প্র্যাকটিক্যাল শিখাইলেন। আল্লাহর বান্দারা দেখেন গা, এরা আল্লাহ এবং রসুল খুশি হয়, এই পথে দিতে দিতে বন্দাগণ ফকির হয়ে যায়। আর নয় নয় দুনিয়াতে ফকির হলে কি হয়, এরা তো আখেরাতের ধনী হয়ে যায়। এরা আখেরাতের কি হয়ে যায়? আর কিছু বান্দা আছে দুনিয়ার ধনী, আখেরাতের ফকির। আতাদরুন মাল মুফলিস ইয়াউমাল কিয়ামা, নবীজি বলছে তোমরা কি ফকির কারা জানো, মুফলিস কারা জানো কিয়ামতের দিন? সাহাবারা বলছে মান লাইসা লাহু দিনার ওয়ালা দিরহাম, দিনার দিরহাম না থাকলেই তো ফকির। নবীজি বলছে দুনিয়ার বিষয়, আমি আখিরাতের কথা বলছি। হে উম্মত শোনো, আখিরাতে অনেক বান্দা উঠবে বিশাল বিশাল সওয়াবের পাহাড় নিয়ে, কিন্তু তার পাওনাদার লাইন ধরবে, আল্লাহকে বলবে ও খোদা সে আমার থেকে এত টাকা নিছিল, দেয় নাই, এত জমি নিয়ে ফেলেছিল, জবরদখল করে নিয়ে ফেলেছিল, জুলুম করে নিয়েছিল, আমাকে থাপ্পড় দিছিল, আরেকজন বলবে আমাকে গালি দিছিল, এক একজন এক একটা বলতে বলতে লাইন হয়ে যাবে। তখন আমার আল্লাহ তার স্বভাব থেকে ওই পাওনাদারের স্বভাবগুলো এই দুনিয়ার মালের বিনিময় স্বভাব দিয়ে ফেলবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এখানে আদান প্রদান টাকা পয়সা, কিন্তু কিয়ামতের ময়দানে আদান প্রদান হবে সওয়াব গুনাহ। কি সওয়াব দিয়ে ফেলবে, দিতে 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 সওয়াব শেষ, পাওনাদার রয়ে গেছে। এবার পাওনাদারের গুনাহগুলো তাকে দেওয়া শুরু করবে। পাওনাদারের গুনাহ তার উপর দিতে দিতে এখন গুনার পাহাড় হয়ে যাবে। ফাতুরিহা ইলান নার, তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। একটু বড় আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। এরা হলো আখিরাতে ফকির। আমরা কি আখিরাতের ফকির হইতে চাই? সেজন্য আমার নবীজি নবীজিকে একদিন জিজ্ঞেস করেছিলেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনিন আকিয়াস, হুজুর মুমিনের মধ্যে বড় চালাক মুমিন কে? আপনাদের বিরক্ত লাগছে না? লম্বা হয়ে গেল। মুমিনের মধ্যে চালাক মুমিন কে? আমাকে বললে, আমাদেরকে বললে আমরা বলবো টাউনে গিয়ে খুলশিতে প্লট কিনে বিশাল ফ্ল্যাট বানিয়ে ফেলছে, বড় চালাক। বড় কি আমাদের চালাকি এতটুকু টাউন পর্যন্ত। কিন্তু আমার নবীজি কি বললেন? এ আমার সাহাবা, মুমিনের মধ্যে চালাককে শোনো, আকথারুহুম লিল মাউতি যিকরা ওয়া আহসানুহুম লাহু ইস্তিদাদা। মুমিনের মধ্যে ওই মুমিন বড় চালাক যে মরণের কথা স্মরণ বেশি করে, এমনকি মরণের জন্য সুন্দর প্রস্তুতিও গ্রহণ করে। মরণের কথা স্মরণ বেশি, সুন্দর প্রস্তুতিও নেই, ওই বান্দা বড় কি চালাক। আর যার কাছে মরণের স্মরণ নাই, শুধু পাহাড় বানায় টাকার পাহাড়, গাছ বানায় টাকার গাছ, শুধু ছিঁড়ে আর ছিঁড়ে নিতেই থাকে। এইরকম বানাইতে বানাইতে খালি সব দুনিয়াতে পাহাড় বানায় ফেলাই, কিন্তু খালি হাতে কবরে চলে যায়, তার নাম কি? বেকুব, বোকা। তাহলে আমরা কি চালাক না বোকা? হে আল্লাহর বলিগণ বড়।